মহকুমার বিস্তীর্ণ প্রান্তে জাতীয় সড়ক জুড়ে ভুট্টা শুকোতে দেওয়ার জেরে বিপদ বাড়ছে। রাস্তায় পাতা ভুট্টা পেরিয়ে যাতায়াত করতে গিয়ে অনেকেই দুর্ঘটনার মুখে পড়ছেন। এবার জাতীয় সড়কের উপর ভুট্টা শুকানোর বিরুদ্ধে মঙ্গলবার অভিযানে নামল বক্সিরহাট থানার পুলিশ। এদিন তুফানগঞ্জ দুই নং ব্লকে তারাগঞ্জ সেতু, কাশিয়াবাড়ি, বারকোদালি ও হরিপুর এলাকায় চলে অভিযান। রাস্তা থেকে ভুট্টা সরিয়ে দেওয়ার পাশাপাশি সতর্ক করা হয় ভুট্টা মালিকদের। এদিন বক্সিরহাট থানার O C Nakul Roy, traffic O C Debashis রায়ের নেতৃত্বে চলে অভিযান পর্ব। দুর্ঘটনা এড়াতে নিয়মিত অভিযান চালানো হবে বলেও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
হ্যাঁ, দেখেন ভুট্টা
ওরে এখন রে।
এগুলো তুলতে বললো, রাস্তায় দিয়েছি।
কোথায় দিয়েছিলেন? মানে জানতেন না দুর্ঘটনা হয়?
না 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 না,
পুলিশ কি বললো আজকে?
বললো দুর্ঘটনা হতে পারে, তার জন্য এগুলো তুলে নাও।
আরও দিবেন?
না না না
আর দেবেন না, মানে এরকম আর করবেন না।
না না,
পুলিশ কি ভালো মতো বুঝালো?
হ্যাঁ হ্যাঁ,
এরকম কি আপনারা প্রতিদিনই দিতেন ভুট্টা রাস্তায়?
না না না, আজকে প্রথম জানাইছি তো, আজকে প্রথম জানি না না এর আগে।
তার জন্য আজকে দিয়েছিলেন।
হ্যাঁ, হিতেন বর্মন, বারোকোদালি।
আপনার নাম? জায়গাটার নাম? কি হয়েছে আজকে?
ও ভুট্টা নাড়ছি তো, তা আসা বললো, তাহলে ভুট্টা নাড়ছো কেন? আমরা বললাম যে আর নাড়বো না, এখন তো আর ভুট্টা শেষ।
ভুট্টা কোথায় দিয়েছিলেন? ভুট্টা
রাস্তায়, পাকা রাস্তায় দিছি।
এটা থেকে দুর্ঘটনা হয় জানেন তো?
হ্যাঁ জানি।
তো কি বললো পুলিশ? সরিয়ে নিতে বললো?
সরিয়ে নিতে বললো, যা বললো যে আর জানি কোনো দিন দেওয়া না।
তা আপনি কি বললেন? আচ্ছা, এরপরে আর দেবেন না?
না।
আচ্ছা, আপনার নাম?
বাহার আলী।
জায়গাটার নাম?